নাবালকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি শিলিগুড়ি মহকুমার চম্পাসারি গ্রাম পঞ্চায়েতের দেবীডাঙ্গা এলাকায়। ঘটনায় মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূলের হরি শর্মার বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে। ইতিমধ্যে ঘটনায় পঞ্চায়েত সদস্যকে আটক করেছে প্রধাননগর থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হয়েছে প্রধাননগর থানার পুলিশকে, এমনকি মৃদু লাঠিচার্জও করতে হয়েছে। ভাঙচুর করা হয়েছে প্রধাননগর থানার পুলিশের একটি গাড়ি। জানা গেছে, এক বছরেরও বেশি সময় থেকে স্থানীয় এক তরুণীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই এলাকারই বাসিন্দা বাপ্পা বর্মনের। তবে কয়েক মাস আগেও দুজনের মধ্যে ঝামেলা হয়। তবে বাপ্পা ক্রমশ মাদক নেশায় আসক্ত হওয়ায় তাকে একটি নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করে দেয় তার পরিবারের সদস্যরা। কিন্তু সেখানে 6 মাস থাকার পর বাপ্পা যখন বাড়ি ফেরে, অভিযোগ তারপর থেকেই ওই তরুণী বারবার বাপ্পাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করত। কিন্তু গতকাল রাতে ফের ওই তরুণী এবং বাপ্পার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। এতে তরুণী এসে বিষয়টি তার বাড়িতে জানায়। এরপর সন্ধ্যায় হরিশ শর্মা এবং তার মেয়ে ওই তরুণী সহ কয়েকজন মিলে নাবালক প্রেমিককে মারধর করে। এতেই অভিমানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে নাবালক বাপ্পা বর্মন। আজ সকালে নিজের ঘরে ঝুলন্ত অবস্থায় দেখা যায় সেই নাবালককে। ঘটনার বিষয়ে চাউর হতেই স্থানীয় বহু মানুষের ভিড় জমে যায় ঘটনাস্থলে। স্থানীয়রা অভিযোগ করে, নাবালকের মৃত্যুর জন্য দায়ী নাবালিকা ও তার পরিবার। এতেই ক্ষুব্ধ হয়ে এলাকাবাসীরা নাবালকের মৃতদেহ নিয়ে বিক্ষোভ শুরু করে। পাশাপাশি হরিশ শর্মার বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। ফলে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। ঘটনার খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে পুলিশের ওপর চড়াও হয় এলাকাবাসীরা। এমনকি পুলিশের গাড়িতেও ইট পাটকেল ছোড়া হয়। এরপর পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠি উঠিয়ে তাড়া করলে বিক্ষোভকারীরা ঘটনাস্থল থেকে চলে যায়। অন্যদিকে ঘটনায় নাবালককে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে নাবালিকার বাবাকে আটক করেছে পুলিশ। অন্যদিকে নাবালকের দিদি কণিকা বর্মনের অভিযোগ, যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা আলোচনার মাধ্যমে মিটমাট করে নেওয়া যেত, কিন্তু পঞ্চায়েত সমিতির সদস্য হয়ে আইন হাতে তুলে নিয়ে ভাইকে মারধর করলেন কেন? প্রকাশ্যে এই অপমান সহ্য করতে না পেরে ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
যদি উনি সালিশাই করতে না পারলেন, নেতা হয়ে যদি উনি একটা ছেলের জীবনে হারালেন, তাহলে নেতা হয়ে উনি করলেনটা কি?
পুলিশের গাড়িতে বলে এখানে যেটা হয়েছে জনতা ঢিল ছুঁড়েছে।
পুলিশের গাড়িতে হয়েছে সেটা পুলিশের গাফিলতির জন্য।
কেন, কি গাফিলতি ছিল পুলিশের?
কি গাফিলতি ছিল? ওনাকে বার করে আনতো, আনে নিয়ে যাইতো। উনিরা এটা করেননি। আমার বাবাকে এখানে নিয়ে গেছে, সব পাবলিক এখানে করাচ্ছে, ওনাদেরকে বরযাত্রীর মতন উঠায় সাজায় কেন নিয়ে যাবে পুলিশরা?
কাদেরকে নিয়ে যাচ্ছিল? ওই মেয়ের বাড়ির লোক, ওদেরকে সিকিউরিটি দিয়েছে।
আসামিদেরকে। হ্যাঁ, ওদেরকে কেন সিকিউরিটি দেবে? হ্যাঁ, কালকে কোথায় ছিল সিকিউরিটি পুলিশের?
কালকে পুলিশের সিকিউরিটি কোথায় ছিল? একটা ছেলেকে যে কালকে এখানে মারছে, কালকে রেপ কোথায় ছিল?
মানে পুলিশ কি ওর নেতা বলেই ওদেরকে সিকিউরিটি দিয়েছে?
কালকে ছিল না কেউ? হ্যাঁ, নেতা বলে ওদেরকে সিকিউরিটি দেওয়া হয়েছে, নেতা বলে ওদেরকে সিকিউরিটি দেওয়া হয়েছে। আজকে যদি একটা আম পাবলিকের হতো এরকম হতো, তাহলে ওই পুলিশে এসে হামলা করতো।
মানে পুলিশ প্রথমে দেহ বের করার আগে ওদেরকে
আমাদের দেহ অনেক আগেই বের করতে চাইছে, আমরা বের করতে দিই না। আমরা বলছি উনি আগে অ্যারেস্ট হবেন, তারপরে আমরা দেহ বের করতে দিব, নাহলে আমরা দেহ বের করতে দিব না। তো অ্যারেস্ট হলেন ওনাকে, হাত করে পড়ালেন কই? বরযাত্রীর মতন পালকিতে করে নিয়ে গেলেন ওনাকে, হাত করে পড়ায় বার করতো, 10টা লোক দেখতো। মানে এদের সম্পর্কটা হলো 1 বছর আগেকার ঘটনা। হ্যাঁ, এদের রিলেশন ছিল, তো রিলেশন থাকায় মানে ছিল কথাবার্তা, ওরা কথাবার্তা বলতো, আমরা তো অতটা বুঝতে পারিনি না। তো পরে যখন আমরা বুঝতে পারি, তো মানে দুই ফ্যামিলি, মানে আমরা বলছি আমাদের ভাইকে যে তুই বুঝে যা, হ্যান ত্যান, মেয়েটা এরকম করছে, লাস্ট পর্যন্ত এরকম আমাদের ফ্যামিলিতে বাধ্য হয়েছে যে বাপকে অবধি মারতে বাধ্য হয়েছে ছেলেটা, এরকম মেয়েটা ওকে টর্চার করছে, তো বাধ্য হয়েছে। তারপরে আমাদেরকে মারতে চাইছে, ওর মাকে মারতে চাইছে, কাউকে চিনে না বাড়ির, এরকম টর্চার করছে মেয়েটা।
আপনার ভাই যে মারা গেছে বাপ্পা বর্মন, আপনার নাম কি?
আমার ভাই, হ্যাঁ, বরপা বর্মন। আমার নাম কণিকা বর্মন। তারপর ওকে 6 মাসের জন্য আমরা সেন্টারে পাঠাই দিচ্ছি।
কোন সেন্টারে?
এই যে এখানে আছে অঞ্চলের এখানে, আমি নামটা এখন ফাউন্ডেশন কি ফাউন্ডেশন না, নেশামুক্ত কেন্দ্র।
নেশা মুক্তি কেন্দ্র। ভাই কি নেশায় পড়ে গেছিল?
নেশা পড়েনি, মানে ওকে পাঠানো হয়েছে, ওই যে পাগলামি করতো, কারণ বাড়িতে থাকলেও একদিন মার্ডার করে দিত কাউকে না কাউকে।
আচ্ছা,
তারপরে ওখানে অঞ্চলে আমরা একটা ফাউন্ডেশনে পাঠাই দিচ্ছি। 6 মাস পর ও সুস্থ হয়ে বাড়ি আসছে, বাড়ি ওকে নিয়ে আসা হয়েছে। 6 মাস পর ওকে আর কোনো মেয়েটার সঙ্গে কন্ট্যাক্ট করেনি। আমাদের কাছে চ্যাটস আছে, মেয়েটা ওকে রোজ ফোন করে বিরক্ত করতো, SMS করতো যে হলো কি বলে তুমি আমার সঙ্গে কথা বলো, এই করো এই করো, এ কথা বলবে না। রাস্তায় যাবে মেয়েটা ওকে দেখা করবে, দেখা করে বলবে যে তুমি আমার সঙ্গে কথা বলো কথা বলো, মেয়েটা ছেলেটা বলবে না। বিরক্ত হয়ে কালকে ওখানে মিলন মোড়ে, ওখানে কি হয়েছে ওটা আমি বলতে পারতেছি না, আমি বাড়িতে ছিলাম। বাড়ির এখানে আসছে, আইসে নাকি মেয়েটা, মেয়েটার বাবা, তারপরে হলো মেয়েটার মা, মেয়েটার জাইম্বু, মেয়েটার দিদি, তারপরে এখানে একজন আছে ঈশা, ঈশা কি জানি ঈশা দে নামের, উনি সবাই মিলে ভাইকে মারছে। এটা তো রাইট ছিল না। আমার কথা হচ্ছে তুই একজন পঞ্চায়েত সমিতির নেতা, তোকে বুঝাই মামলাটা সেট করতে হতো, তুই একটা নাবালকের ভাই কেন গাদ দিছিস? আমার ভাইয়ের কিন্তু প্রাপ্তবয়স্ক হয়নি, 18 বছর হয়নি, মেয়েটার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, মেয়েটা মাধ্যমিক দিচ্ছে সামনের ইয়ারে, এখন মানে ক্লাস 12-এ পড়ে মেয়েটা, মেয়েটার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে।
মেয়েটার কি প্রাপ্তবয়স্ক?
তো তুই নেতা হয়ে তোকে বোঝানো উচিত ছিল বা মীমাংসা করা উচিত ছিল, তুই কেন হাত দিবি? হাত দেওয়া এখানে, এখানে হাত দেওয়া হয়েছে, ওর হলো মাইন্ডে লাগছে, লাগার পর ঘরে গেছে, রাত্রে সবাই ওকে বুঝাইছে, রাত্রে ঘরের মধ্যে যায় ফাঁসি লাগাইছে।
আজকে কখন দেখলেন আপনারা?
আমি তো জানি না, আমি তো শ্বশুর বাড়ি থেকে আসলাম। আমার ভাই সকাল, আমার বাবা সকাল 7টার সময় ওকে ডাকছে, গেট খুলে না, ফোন করছে, ফোনও খুলে না। তারপরে ছাদের উপর থেকে ভেন্টিলেটর দিয়ে দেখে যে ফাঁসি লাগাইছে।
6টা এরকম টাইমে। তারপরে দেখার পরে তখন হলো মানে এই যে এখন হলো ওনাদেরকে নিয়ে গেল। আমরা এটা শাস্তি চাই। তো আমাদের পুলিশ নিয়ে গেছে না জানি না কে নিয়ে গেছে, ওরা নাকি ব্যাগপত্র গুছাই নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে? আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
অবভিয়াসলি আমরা কমপ্লেন করছি।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
এখন পুলিশ বাহিনী, আমরা চাই আমাদের যেরকম ভাইকে খুন হয়েছে আমরাও ফাঁসি চাই, মেয়ের ফাঁসি চাই আমরা। মেয়েটা নাবালক না যে ওনাকে ছাড়ে দেওয়া হবে, হোমে রাখা হবে। মেয়েটার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে 18 বছর। আমরা চাই মেয়েটার ফাঁসি হোক। আমরা খুনের বদলে খুন চাই। হয়তো উনি মার্ডার করেননি, কিন্তু মার্ডার করার কোনো অপশনই রাখেননি। ওকে মার্ডার বাধ্য হয়ে, ওকে এরকম প্রভোগ করছে, বাধ্য হয়ে ওকে মরতে হয়েছে। আপনি চাইলে আমি তো ওর দিদি না, আমি তো ওর হয়ে বলবোই না। আপনি চাইলে পুরো পাড়াতে জিজ্ঞাসা করুন ওদের ক্যারেক্টার কিরকম। পুরো পাড়ার লোক ওই যে ওনারা আছে, এনারা আছে, সবাই।
কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ, টোটাল 5-6 জন ছিল, 5-6 জন ছিল ম্যাচ।
কতজন মিলে মারধর করেছে? কটার দিকে মারধর করেছিল রাতে?
হ্যাঁ, কটার দিকে?
কটার দিকে?
5:30টার সময়, কালকে বিকেলে 5:30টার সময় ওকে মারছে।
কালকে বিকেলে?
আমরা চাই সবারই শাস্তি হোক। একজনের নাম এফআইআর করা হলো না ঈশান, আমরা ওর নাম যা এফআইআর করবো। ও কেন মারবে? তার মধ্যে আমরা চাই ও তো কোনো কে মিশা নামের ও কোনো পার্টি একটা আমার মতন একটা মেয়ে, আমার মতন একটা মেয়ে, ও কেন মারবে?
সে কে হয়? পার্টি পলিটিক্স করে যে?
ওর তো রাইট হয় না মারার। ঠিক আছে, মেয়ের বাবা বুঝবে, মেয়ের মা বুঝবে, আমাদের বাড়ির ফ্যামিলি বুঝবে, তুই কেন আমার ভাইকে হাত দিবি? জুতা খুলে মারছে আমার ভাইকে। একটা অন্যজনের একটা ছেলের প্রতি কিরকম যাবে যদি একটা মেয়ে যদি জুতা খুলে মারে? ওর আঘাত লাগবে না মনে? আমরা চাই সবারই শাস্তি হোক, আর সবাইকে আর মেয়েটার ফাঁসি হোক, মেয়েটাকে যেন ছাড়ানো হয়। যদি মেয়েটাকে ছাড়ছে তাহলে পুলিশ বাহিনী কি করলো? আর ওনার নেতার পদ যেন কাটে নেওয়া হয়। উনি নেতা হয়ে কি করলো?
আমার ছেলেটাকে টর্চার করে বিয়ে করার জন্য, আমার ছেলের বয়স হয় না।
গতকাল কি হয়েছিল?
কালকে ছেলে আমার মেয়েটাকে ছেলে গুড়মাতে নিয়ে মারছে যে তোর সঙ্গে কোনো সম্পর্ক নাই, তা তুই আমাকে ফোন করি টন করিস কেন? তারপরে মেয়েটা বাড়িতে এসে বলে দিচ্ছে ওর মা বাবা সবাই আমার খানদান আমার ছেলেটাকে পাড়াতে পিটাইছে। পিটার পরে ওই আগাতে আমার ছেলে গেট বন্ধ করে নিয়েছে, গেট খুললো না আমার ছেলেটা।
इससे पहले भी पिछले साल ऐसा ही एक घटना घटा था और इस वर्ष भी आज की घटना क्या थी?
नहीं, ये बार का घटना दूसरा घटना से मत मिलाइए। ये बार का घटना जो हुआ है, ये लड़का लड़की को एफआईआर था। एफआईआर के चलते ये लोग को बहुत दिन से ही एफआईआर चल रहा था। फैमिली में भी ये लोग को थोड़ा ये हो रहा था, मनमुटाव हो रहा था। तो इसको बीच में काल जो घटना हुआ तो लड़का भी लड़की से कुछ बाता बाती हुआ। उसको बाद यहाँ पर आया है, दो फैमिली यहाँ पर था मार्ट में, कुछ बाता बाती भी हुआ। उस वक्त फैमिली फैमिली में हाथाहाथी भी हुआ, ठीक है। हाथाहाथी का वजह से वो लड़का जो था उसको भी थोड़ा उसको थप्पड़ ऊपर लगाया था। तो इस वजह से अब टीनेज लड़का है तो माइंड कर लिया और माइंड का चलते वो बर्दाश्त नहीं कर पाया कि आदमी को सामने ऐसा घटना हुआ।
लड़का का परिवार का आरोप है कि बीच पंचायत में जो है उसको प्रताड़ित किया गया, जिसके बाद से यह कदम उठाया।
आप ही के पंचायत समिति, आप ही के पंचायत समिति के
समझा नहीं?
ये।
लड़का का परिवार का आरोप है कि बीच कल पंचायत में जो है उनको प्रताड़ित किया गया लोगों के बीच में, इसके बाद ही जो है यह कदम उठाया इस तरह का।
नहीं, पंचायत तो कुछ नहीं हुआ। यहाँ पर जो था फैमिली का आदमी था, दो चार आदमी गांव का था यहाँ पर, ठीक है ना। वो फैमिली मैटर था। वो लड़की को लेके आके जब यहाँ पर आया था लड़का का पिताजी, तो लड़का का पिताजी भी था, लड़की का पिताजी भी था। तो लड़की का पिताजी ने बताया कि हमको लड़की को छेड़खानी किया, मारा है, तुमको लड़का को बुलाओ। तो बुलाया था। बुलाने के बाद लड़की का पिताजी ने उसको 2-3 थप्पड़ लगाया था।
ये जो है लोगों के बीच में मारना क्या सही है? प्रशासन के पास भी तो जा सकते हैं।
नहीं नहीं, जरूर ये तो प्रशासन के पास जा सकता था, लेकिन फैमिली मैटर को वजह से ये लोग सोचा था कि यहीं पर ख़त्म हो जाएगा, इतना बड़ा घटना होगा।
हरी शर्मा जी तो खुद
ये तो इंसिडेंट हो गया।
आपको जानकारी में था क्या ये चीज? आपकी जानकारी में था क्या?
नहीं नहीं, हमको जानकारी में नहीं था। हम तो सुबह हमको फ़ोन किया था और लड़का को पिताजी ने हमको फ़ोन किया था जैसा इंसिडेंट हो गया। तो हम आया जब तो सिचुएशन ठीक ही था, लेकिन आस्ते आस्ते आदमी थोड़ा उत्तेजित हो गया और जिसके वजह से ये थोड़ा घटना।
हरी शर्मा पंचायत समिति का मेंबर है, तो वो खुद प्रशासन का एक अंग है और वो उन्होंने हाथ उठाया, कितना सही है, क्या बोलेंगे आप?
जी जी। नहीं देखिए, हम तो प्रशासन और गार्जियन का दो डिफरेंस ये होता है। अब उसको लड़की को क्या हुआ, क्या नहीं हुआ था, उसको वजह से उसने आप मारने का क्या होता, एक थप्पड़ लगाया था। अब लड़की को भी शायद उसको ये किया था, तो इसको प्रशासन का हिसाब से उसको नहीं करना चाहिए था। लेकिन हमको भी यही कहना है, अगर वो भी अगर शांत दिमाग से काम करता तो शायद आज ये घटना नहीं हो।
अभी देखा गया है स्थिति अनियंत्रित।